যদি পাকিস্তান আর ভারত দুই দেশ পারমাণবিক হামলা চালায়, কালো ধোঁয়ায় এ গোটা অঞ্চল ছেয়ে যাবে, খাদ্য ঘাটতি শুরু হবে, অভাব অনটন, দুর্ভিক্ষেই কত মানুষ মারা যাবে।
ভারত পারমাণবিক হামলা চালায়, ধোঁয়ায় ছেয়ে যাবে, মানুষ মারা যাবে।
এরকম একটি পরিস্থিতি হয়তো পৃথিবীতে তৈরি হতে যাচ্ছে।
পরিস্থিতি হয়তো পৃথিবীতে
এই যে ভারত পাকিস্তানের উপর হামলা করেছে, তারা যদি ভারত ইন্ডিয়ান মিলিটারি যদি মিলিটারিকে হামলা করত,
এই যে ভারত হামলা করেছে, তারা যদি ভারত হামলা করত,
তাহলে আমরা বুঝতাম দেশে দেশে যুদ্ধ।
দেশে দেশে
কিন্তু তারা কাজটা করেছে কি আপনারা জানেন?
কাজটা করেছে কি আপনারা জানেন?
গতরাতে যখন তারা অপারেশন সিন্দুর চালিয়েছে, তখন তারা বিভিন্ন স্থাপনার পাশাপাশি বেশ কয়েকটা মসজিদে হামলা চালিয়েছে।
তারা অপারেশন চালিয়েছে, তারা হামলা চালিয়েছে।
খেয়াল করে শুনেন কথা।
খেয়াল করে শোনেন কথা।
হামলা চালানোর পরে আজকে তারা প্রেস কনফারেন্সে কি বলেছে, তাদের কথাগুলো খেয়াল করেন।
চালানোর পরে আজকে তারা কি বলেছে খেয়াল করেন।
তারা বলেছে, আমরা সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দিয়েছি।
তারা বলেছে সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দিয়েছে।
এখন আপনারা আমাকে জবাব দেন তো, মসজিদ কি সন্ত্রাস আর জঙ্গিবাদের আস্তানা?
আমাকে জবাব দেন তো,
কথা বললেন না কেন? তাহলে তারা বিভিন্ন স্থাপনার পাশাপাশি মসজিদে হামলা চালিয়ে আবার বড় গলায় বলতেছে জঙ্গি আর সন্ত্রাসীদের আস্তানায় হামলা চালিয়েছে।
তারা বলতেছে চালিয়েছে
তারা তো এর মাধ্যমে এই উপমহাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা আর ধর্মযুদ্ধের দিকে এই উপমহাদেশকে ধাবিত করে গাজওয়াতুল হিন্দের সূচনা করতে যাচ্ছে। মনে করেন
মনে করেন
ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হচ্ছে, মিলিটারি মিলিটারি বা যুদ্ধ সামরিক সামরিক পর্যায়ে হচ্ছে, বেসামরিক কোথাও হামলা হচ্ছে না, মসজিদে হামলা হচ্ছে না।
পাকিস্তান যুদ্ধ হচ্ছে, মিলিটারি বা যুদ্ধ সামরিক পর্যায়ে, হামলা হচ্ছে না,
আমরা বুঝতাম এটা তাদের রাজনৈতিক যুদ্ধ বা দেশে দেশে যুদ্ধ।
আমরা এটা তাদের রাজনৈতিক দেশে দেশে যুদ্ধ।
কিন্তু হামলা করার পরে আবার বলে কি,
বলে কি
মসজিদ এটা কি জঙ্গির কারখানা?
মসজিদ
আবার ইন্ডিয়ান সমস্ত গণমাধ্যম, আপনারা যারা খবর রাখেন তারা জানেন, সমস্ত গণমাধ্যমে আজকে খবর প্রচারিত হয়েছে।
গণমাধ্যম আপনারা যারা তারা জানেন, মাধ্যমে আজকে
তারা বলছে, আমরা পাকিস্তানকে যে জবাব দিয়েছি এর মাধ্যমে আমাদের আশেপাশের সবাইকে আমরা সতর্ক করছি, কেউ আমাদের বিরুদ্ধে বাড়াবাড়ি করলে এভাবেই আমরা সন্ত্রাস আর জঙ্গির বিরুদ্ধে ব্যবস্থা নেব।
তারা বলছে সবাইকে আমরা সতর্ক করছি, জঙ্গির বিরুদ্ধে ব্যবস্থা বাংলাদেশের নাম তারা নিচ্ছে।
বিশেষ করে বাংলাদেশের নাম তারা নিচ্ছে। তারা বলতে চাচ্ছে বাংলাদেশেও জঙ্গি আছে।
জঙ্গি আছে, জঙ্গি আছে,
বাংলাদেশে কোনো জঙ্গি আছে? বাংলাদেশে যত জঙ্গি আছে সব জঙ্গি বানিয়েছে ভারত।
জঙ্গি আছে, জঙ্গি বানিয়েছে ভারত।
এই নাটকের মূল হোতা কারা?
কারা?
ভারত।
ভারত।
জঙ্গিবাদের সাথে ইসলামের কি কোনো সম্পর্ক আছে? জোরে বলেন, আছে? জঙ্গিবাদের সাথে, সন্ত্রাসবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক?
সাথে ইসলামের
আমরা জঙ্গি না। আমি শুধু মনে করিয়ে দিই, আমাদেরকে যারা জঙ্গি বলে তারা হলো আসল জঙ্গি।
করিয়ে দিই, আমাদেরকে যারা জঙ্গি আসল জঙ্গি মনে করিয়ে দিই, ইতিহাসে
আপনাদেরকে মনে করিয়ে দিই, বলেন তো বাংলাদেশের ইতিহাসে মুসলমানরা কি কখনো কোনো মন্দির ধ্বংস করেছে?
কি কখনো কোনো মন্দির
মন্দির দখল করে মসজিদ বানিয়েছে? তাহলে আমাদেরকে জঙ্গি বলে তারা কোন দৃষ্টিতে আমি বুঝি না।
তাহলে আমাদের কি বলে তারা আমি বুঝি না।
যারা আমাদেরকে জঙ্গি বলে তাদের স্বভাব চরিত্র একটু শোনেন, তারা কিন্তু বাবরি মসজিদ ভেঙে দিয়ে দখল করে রাম মন্দির বানিয়ে ফেলেছে।
শোনেন, কিন্তু
তো জঙ্গি আমরা না তারা? কথা বলেন না কেন? আমরা কি কোনো হিন্দু পিটাই বাংলাদেশে?
আমরা কি কোনো
কথা বলেন।
কথা বলেন?
আমাদের দেশের আলেম ওলামারা কি ওয়াজ নসিহতে মসজিদে বা যে কোনো জায়গায় বলে যান গিয়ে হিন্দুদের মন্দির ভাঙেন, হিন্দুদেরকে পিটান মারেন?
ওলামারা কি গিয়ে
আমরা বলি?
আমরা উল্টা কথা বলি, নিরাপত্তা দেন,
আমরা উল্টা কথা বলি। প্রয়োজনে নিরাপত্তা দেন এবং অন্য ধর্মের মানুষকে গালি দিবেন না, তাদের ধর্ম তাদেরকে পালন করতে দেন।
দিবেন, তাদেরকে পালন করতে দেন।
আমরা এটা করার পরেও তাদের কাছ থেকে অপবাদ শুনি আমরা কি জঙ্গি।
আমরা আমরা কি
আর তারা কেমন ভালো মানুষ শোনেন, ওই যে মুস্কান নামে এক মেয়েকে কলেজে লাঞ্ছিত করেছে, মনে আছে আপনাদের?
তারা কেমন ভালো মানুষ শোনেন, নামে এক মেয়েকে কলেজে
তাবরিজ নামে এক যুবককে জয় শ্রীরাম না বলায় নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে।
ভাবে
বহু মুসলমানদেরকে তারা ভারতবর্ষে নির্যাতন করে, তাদের স্বভাব চরিত্র প্রমাণ করে আমরা জঙ্গি না, তারা হলো জঙ্গিবাদের মদতদাতা, সন্ত্রাসীদের মদতদাতা।
ভারতবর্ষে তাদের স্বভাব তারা হলো
আরএসএস ভারতের চরমপন্থী একটি হিন্দুত্ববাদী সংগঠন
সংগঠন
এবং নরেন্দ্র মোদীর বিজেপি।
বিজেপি।
নরেন্দ্র মোদীকে তো আমি তার নাম বলার আগে কয়েকটা লকব বলি।
মোদীকে তো আমি নাম বলার আগে কয়েকটা লোক
আরএসএস এর গুন্ডা, গুজরাটের কসাই, কুখ্যাত জঙ্গি এই নরেন্দ্র মোদী, সে তার ভারতকে কিন্তু একেবারে আত্মহননের দিকে নিয়ে যাচ্ছে।
জঙ্গি ভারতকে কিন্তু একেবারে দিকে নিয়ে যাচ্ছে।
সে নিজে যে যুদ্ধের দামামা ভারতবর্ষে বাজিয়ে দিচ্ছে, এর মাধ্যমে কিন্তু ভারত ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে।
দামামা বাজিয়ে দিচ্ছে, ভারত হয়ে যেভাবে বিভিন্ন দেশ
যেভাবে বিভিন্ন দেশ পারমাণবিক অস্ত্র শস্ত্র তাদের কাছে মজুদ রেখেছে, এই পারমাণবিক যুদ্ধ যদি শুরু হয়, নিউক্লিয়ার ওয়ার যদি আরম্ভ হয়, পৃথিবীর কোটি কোটি মানুষ এর দ্বারা বিপর্যস্ত হবে।
রেখেছে, যদি শুরু হয় আরম্ভ হয়, মানুষ বিপর্যস্ত হবে।
আপনি দেখুন,
আপনি দেখুন,
এদিকে যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ চলছে, ইসরায়েল ফিলিস্তিন, ওইদিকে রাশিয়া ইউক্রেন।
শুরু হয়েছে, চলছে ইসরায়েল, ফিলিস্তিন, রাশিয়া, ইউক্রেন।
এখন যুদ্ধের দামামা বেজে উঠেছে পাকিস্তান আর ভারত।
এখন দামামা বেজে উঠেছে পাকিস্তান আর ভারত।
এই দুই দেশই কিন্তু আমাদের প্রতিবেশী।
দুই দেশ কিন্তু আমাদের প্রতিবেশী।
পাকিস্তান এবং ভারত এই দুই দেশ পারমাণবিক দিক দিয়ে সমৃদ্ধ, কেউ কারো থেকে কম নয়।
পাকিস্তান এবং ভারত দেশ পারমাণবিক দিক দিয়ে থেকে কম নয়।
এখন এরা যদি যুদ্ধ করতে করতে এক দেশ আরেক দেশের উপরে পারমাণবিক হামলা চালায়, আপনি বুঝতেছেন ঘটনা কি হবে?
এখন এরা যদি যুদ্ধ করতে করতে এক আরেক দেশের উপরে হামলা চালায়, ঘটনা কি হবে?
এর প্রভাব কিন্তু বাংলাদেশেও পড়বে।
বাংলাদেশেও দুই দেশে পারমাণবিক আরম্ভ হলে
এই দুই দেশে পারমাণবিক হামলা, পাল্টা হামলা আরম্ভ হলে, রসুলের হাদিসটা মিলান তো, আমরা 250 কোটি ধরলাম,
250 কোটি ধরলাম,
অন্তত পক্ষে 150 150 কোটি থেকে 100 থেকে 150 কোটি মানুষ মারা যাবে শুধু ইউরোপে আর আমেরিকায়।
থেকে মানুষ মারা ইউরোপে আর আমেরিকায়,
আর বাদ বাকি 100 বা 120 কোটি মানুষ এই ইন্দো প্যাসিফিক অঞ্চলে, এই এশিয়া মহাদেশে মারা যাবে।
100 বা 120 কোটি মানুষ এশিয়া মহাদেশে মারা যাবে।
আমি হাদিসগুলো আর বর্তমান পৃথিবীর বাস্তবতাকে সামনে রেখে আপনাদেরকে বোঝাচ্ছি।
আমি হাদিসগুলো বর্তমান বাস্তবতাকে সামনে রেখে আপনাদেরকে
এটা ইমাম মাহদির আগমনের পরে না আগে?
আগমনের পরে না আগে
কথা বলেন না কেন? আপনারা কি ঘুমাই গেলেন নাকি? ইমাম মাহদির আগমনের আগে পৃথিবীতে মালহামা আরম্ভ হবে, মহাযুদ্ধ, বিশ্বযুদ্ধ, গোটা পৃথিবীব্যাপী ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যাবে।
আগমনের আগে মহাযুদ্ধ, বিশ্বযুদ্ধ, শুরু হয়ে যাবে এবং পৃথিবীর ভাগের এক মানুষ
এবং পৃথিবীর 3 ভাগের 1 ভাগ মানুষ, জোরে বলেন কি হবে? বর্তমান পৃথিবীতে যুদ্ধাবস্থা বিরাজ আছে না নাই?
বর্তমান পৃথিবীতে আছে না নাই?
তাইলে আমরা যদি 250 কোটি ধরি, 3 ভাগের 1 ভাগ, 250 কোটি সামথিং।
250 কোটি, 3 ভাগের এক ভাগ, 250 কোটি সামথিং।
তাই এশিয়া, ইউরোপ, আমেরিকা, এই ইউরোপ আমেরিকায় তো যে অবস্থা এখন দেখতেছেন আপনারা, ওখানেই 150 কোটির মতো যদি নাই হয়, এদিকে আরো 100 কোটি শেষ হয়ে যায়।
এশিয়া, ইউরোপ, আমেরিকায় যে অবস্থা এখন দেখতেছেন আপনারা, ওখানে 150 কোটি নাই, এদিকে আরো 100 কোটি শেষ চিন্তা করেছেন ভয়াবহ পরিস্থিতি।
আপনি চিন্তা করেছেন পৃথিবীতে কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে? যদি পাকিস্তান আর ভারত দুই দেশ পারমাণবিক হামলা চালায়, কালো ধোঁয়ায় এ গোটা অঞ্চল ছেয়ে যাবে, খাদ্য ঘাটতি শুরু হবে, অভাব অনটন, দুর্ভিক্ষেই কত মানুষ মারা যাবে।
পাকিস্তান ভারত পারমাণবিক হামলা চালায়, হয়ে যাবে, মানুষ মারা যাবে।
এরকম একটি পরিস্থিতি হয়তো পৃথিবীতে তৈরি হতে যাচ্ছে।
পরিস্থিতি হয়তো পৃথিবীতে
আর আমাদের এই
আমাদের এই অঞ্চল
অঞ্চল অর্থাৎ ভারতীয় উপমহাদেশ,
অর্থাৎ ভারতীয় উপমহাদেশ,
এই উপমহাদেশের পরিস্থিতি সম্পর্কে একটা সতর্কবাণী দিয়ে গিয়েছেন আজ থেকে 1500 বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহাদেশের পরিস্থিতি সম্পর্কে একটা সতর্কবাণী দিয়ে গিয়েছেন আজ 1500 বছর আগে
আপনাদের মনোযোগ আছে তো?
মনোযোগ আছে তো?
সবার মনোযোগ আছে?
মনোযোগ আছে?
আল্লাহর রাসূল 1500 বছর আগে এই অঞ্চল সম্পর্কে, এই ভারতীয় উপমহাদেশ সম্পর্কে তখন একটি সতর্কবাণী করে গিয়েছেন।
রসুল 1500 বছর আগে এই অঞ্চল সম্পর্কে, এই ভারতীয় উপমহাদেশ সম্পর্কে তখন একটি সতর্কবাণী করে গিয়েছেন।
কি বলেছেন খেয়াল করে শুনুন, এটি কিন্তু সহিহ হাদিস।
কি বলেছেন? হাদিস
এই হাদিসটি নাসাই শরীফে এবং এই হাদিসটি মুসনাদে আহমদের মধ্যে বর্ণিত হয়েছে।
শরীফে এই আহমদের মধ্যে বর্ণিত হয়েছে।
হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন সাওবান রাদিয়াল্লাহু আনহু।
হাদিসের সাহাবী হচ্ছেন রাদিয়াল্লাহু আনহু।
তিনি বলছেন, আল্লাহর নবী বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার।
বলছেন, বলেছেন, নার।
আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতের দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন।
বলেছেন, আমার আল্লাহ তাআলা জাহান্নাম দিয়েছেন,
এই দুটি দলকে আল্লাহ তাআলা বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত দিয়ে দিবেন।
বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত।
সবাই সুবহানাল্লাহ কইতে পারলেন না। নবীজির কয়টা উম্মতের কয়টা দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন?
কয়টা দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন?
জোরে বলেন কয়টা?
বলেন কয়টা?
এক নাম্বার দল হলো ইসাবাতুন তাগজুল হিন্দ।
দল হলো
এক নম্বর দল হলো ইসাবাতুন তাগজুল হিন্দ। আল্লাহর নবী বলেছেন, হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে যে সকল মুসলমান অংশ নিবে, যুদ্ধে অংশ নেওয়া প্রত্যেকটি মুসলমানকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। যুদ্ধে শহীদ হওয়া না অংশ নেওয়া? সবাই তো বললেন না। শহীদ হওয়া না অংশ নেওয়া? অংশ নেওয়া প্রত্যেককে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে বিনা হিসাবে, বিনা বিচারে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। এক, দুইটা দল না?